আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো অল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনি যেন পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার গাড়ি মরণ নাই, আপনার টাকার মরণ নাই। যাই হোক, যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়ি হলো জাপান CD 80, অর্থাৎ আগে করলে পয়েন্ট, গাড়ি করলে সিডিআই করা আছে, বুঝছেন? আর আমার কাছে পাঁচ পাঁচটি গাড়ি আছে জাপান, একটা হলো 5 সালের, একটা হলো 2 সালের, একটা হলো 98-এর, এটা হলো 90-এর, আর একটা হলো 2017। যাই হোক, যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, সরাসরি ভিডিও কল দেবেন। নাম্বারটা 01934126254, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ভিডিওর মধ্যে বলা আছে, আপনি জানেন লেখা আছে, তারপরে আপনি ইয়েতে আসে, বুঝছেন? আপনি বলবেন আমি কোন জায়গায় আছি, সবকিছু লোকেশন আমি আছি। যাই হোক, বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, লিজেন্দ্রপুর বাজার, অর্থাৎ 7 মাস থেকে 6 কিলো 6 পয়েন্ট আমার শোরুম, সরাসরি আসবেন। যাই হোক, আজকাল কোনো রেট ফের দাম কিছু থাকলো না, আপনার দাম সাপেক্ষে কিনে নেবেন। তাই আসুন, নাম্বার কোথাকার কি অবস্থা, বুঝছেন বাবা? গাড়িটা আছে অরিজিনাল, এখন তুমি দেখি কাজ কাম থাকতে পারে। এর সরমত সিট ক্যারিয়ার সিগন্যাল সরকার যা আছে বাবা, কম ভাড়া করে দেওয়া যাবে নি, সমস্যা নাই। এখন যদি রং টং করে ইয়ে করা হলো নি তাহলে ভালো হলো নি, বুঝছেন? এটাই বড় কথা। যা আছে এখন অরিজিনাল, যা আছে কম ভাড়া করে নিতে হবে, যার দাম দিলাম না, সীমিত কম দাম করে দেবো না। মিটারও ভালোই আছে, খারাপ নাই। এটা হলে নিউট্রাল, যাই হোক করে মিটার দিয়ে কেনা যায় না। যাই হোক, যা আছে স্টার্টটা দিয়ে দিই নাকি? হ্যাঁ, ও বাবা একটা মাপ থাকে, বুঝছেন?
ভালোই আছে, খারাপ নাই। হরনও বাজছে না, হইলেও বাজে পারে। হ্যাঁ, দেখ ভালো আছে, রং টং করলে চকচকা হবি। এটা কিন্তু জাপানি আছে নাকি মামা? এই রং টং করলে সুন্দর হবি, আপনি করে দেখ। তবে দামে বেচবি না, কম বাড়া করে রেট ফেট দিলাম না, একবারে সীমিত কম দাম তাই বুঝছেন মামা? এটাই বড় কথা। তাই নতুন ভালোই আছে। হ্যাঁ? যাই হোক, তাহলে যা আছে অরিজিনাল, যা কিছু আছে অরিজিনালি দেখে শুনে নেওয়া লাগে। পুরানা গাড়ি, এমরে ওট পাইনি, এমরে চক চক আছে, বুঝছেন? সেন কবর সাত কাল কেড়ে সাথে থাকে না, পরে লাগ আছে, বুঝছেন? এটা কি মেড ইন জাপান অরিজিনাল না? এটা এটা অরিজিনাল, এটা অরিজিনাল।
ওটাও।
যাই হোক, নাম্বার গুলো ঢাকা মেট্রো 06 16, লাস্টে গেলে 32। এটা রং টং করিনি, এবং টেপ মারা তুলুন কে মামা? ওলে স্টিকার মারা যাক, স্টিকার টায়ার দুটোই নতুন নাকি? যাক ভালোই আছে, সমস্যা নেই মামা। আমার কাছে 70 আছে, কইতে আগে করলে বলছি, 5 সালের আছে, 2 সালের আছে, 88-র আছে, হ্যাঁ 90-এর আছে, 70-এর আছে। সরাসরি আসবেন, দেখে শুনে বেচে কুচে নেবেন। যাই হোক, আর কথা না বলে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না, এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।